সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। দেখো একটা রোদ্দুর ঝলমলে আকাশ, কত সুন্দর। দেখো গাছে একটা ঘুড়ি আটকে আছে, দেখতে পাচ্ছ তোমরা। পাখিরাও আজ পাখির কাকুলিতে ভরে গেছে। প্রচণ্ড রোদ উঠেছে বন্ধুরা, রোদ একবারে ঝলমল করছে সূর্যদেব। দেখো পাখি উড়ে গেল। চলো নিচে চলো বন্ধুরা, আমি আমার কাজ শুরু করি সকাল থেকে। দেখো বন্ধুরা, চা করছি, ছাদ থেকে এসে চা করছি, চা খাবো এবার। সকালে এক কাপ গরম চা চুমুক না দিলে কাজে মন বসে না, তাই না বলো বন্ধুরা? চা করি, চা খেয়ে নিই। চা বিস্কুট নিয়ে নিলাম, এবার চা খাবো। আজ আর মুড়ি খাবো না, ভালো লাগছে না। চা বিস্কুটটা খেয়ে নি বন্ধুরা। তাহলে বন্ধুরা রান্নাঘরে বসে চেয়ারে বসে চা বিস্কুট খাচ্ছি বন্ধুরা। সকালবেলা আর কি বলবো, মাজা নিয়ে উঠতে পারছি না, এত মাজা পায়ের যন্ত্রণা বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। এই দেখো চা করলাম, এখানে বসে বসে একটু ছাদে গিয়েছিলাম, জামা কাপড় শাশুড়ির মেললাম, গেছিলাম, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, চা বিস্কুটটা খেয়ে নিই। সারাদিন যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। ক্ষমা ত্রুটি হিসাবে মার্জনা করো। আর বন্ধুরা একটা করে লাইক দিও, তোমরা ভিডিও দেখছো, comment আসছে বেশি, লাইক আসছে না। প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিও, লাইক দিতে কি খুব কষ্ট হচ্ছে তোমাদের? ভিডিওটা শুরুর আগে একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন আসছো, যারা আমাকে বন্ধু করে যাচ্ছ, নিশ্চয়ই তোমরা ব্যাক পাবে। তবে ভিডিওর মধ্যে লিখো না, আমার পোস্টে লিখো, পোস্টে বা কমিউনিটিতে গিয়ে লিখে দিও। ভিডিওর মধ্যে কেউ বন্ধু করলাম, ভালোবাসা দিয়ে গেলাম, এগুলো লিখো না, এতে চ্যানেলে তোমারও ক্ষতি আমারও ক্ষতি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখো, আমার সঙ্গে থাকো সারাদিন। দিদি ভাইয়ের ভিডিও কেমন লাগে? অনেক কষ্টে ভিডিও করি বন্ধুরা, হয়তো তোমরা উপরটা দেখো, ভিতরটা কেউ দেখো না কাউরি, সবাই কষ্ট করে ভিডিও করে, কিন্তু যাদের শরীর প্রচণ্ড খারাপ তারা কি করে যে ভিডিও করে তোমরা সেটা বুঝবে না। হাঁটা চলা করতেই কষ্ট হয়, তার মধ্যে ভিডিও দিই কেন দিই সেটা তোমরা বুঝতে পারো। একটু ভিডিওতে যদি লাইক ভিউজ না পড়ে, comment না পড়ে, তাহলে কেমন লাগে? তাই তোমরা বন্ধুরা পাশে থেকো, আমাদের পাশে থেকো, আমাদের মতো বয়স্ক মানুষদের।
ভিডিওগুলো দেখো লাইক comment দিয়ে। আর আমি তো সবার ভিডিও লাইক comment দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে আসি, কাউরি হাফ দেখি না, সে মনি হোক বা নন মনি। তাই বলছি তোমরা বন্ধুরা একটু পাশে থেকো, সাহায্য করো একটু, যাতে এগিয়ে যেতে পারি, এবং আমিও সবার সঙ্গে আছি যাতে তোমরা সবাই এগিয়ে যেতে পারো। বেশ, তাহলে চা বিস্কুটটা খাই বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার এখানে ভাত বসে গেছে, ভাত হচ্ছে। আর এই দেখো এখানে কড়াইয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটা ভাজা করব সব রকম পাঁচ মিশালি দিয়ে। এখানে কি কি আছে বলো তো বন্ধুরা? আলু, গাজর আর ব্রোকলির একটু সরু সরু ডাঁটা পাতা, আর ব্রোকলির যে গোড়ায় ফাঁপা অংশটা থাকে ডাঁটার মতো, ওইটা কুচিয়ে নিয়েছি। এসব দিয়ে ভাজা করব। তোমরা কি কখনো খেয়েছো এই ভাজা? তাহলে ভাজাটা করে নিই। ভাজা করছি বন্ধুরা, ভাজাটা করে নিই। আমি কিন্তু বন্ধুরা এখন নুন হলুদ কিছুই দেবো না, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আদা ভাজা করব, তারপরে নুন হলুদ দেবো বন্ধুরা। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা ভাজাটা হচ্ছে, ভাজাটা করছি, ভাজাটা এখনো হয়নি, ঢাকা দিয়ে দিয়ে করছি। এবার ছেলের হরলিক্স করবো। দেখো বন্ধুরা হরলিক্স করছি, ছেলে হরলিক্স খাবে। বন্ধুরা আমার ভাজাটা হয়ে গেল, আর আমি এখানে ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা ভাজাটা? নুন হলুদ দিয়ে দিয়েছি একটু আগে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার আলু, গাজর, ব্রোকলির ডাঁটা সব ভাজা হয়ে গেল। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। ব্রোকলির ডাঁটা কুচি কুচি করে কে কে খাও? অনেকে চচ্চড়িতে হয়তো দাও, আমিও চচ্চড়ি করি, কিন্তু আজকে দেখলাম নরম নরম ছিল, ভাজা করে দিলাম। বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, আমি এবার ব্রকলিগুলোকে ভেজে নেবো বন্ধুরা। ব্রকলি, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা তরকারি করব। ব্রকলিগুলোকে ভেজে নিই। দেখো বন্ধুরা ব্রকলি আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি আলু কাটা ভেজে নেব।
আলু টমেটোটা ভেজে নিই বন্ধুরা, কাঁচা লঙ্কা দেবো দুটো। দেখো আমার ডোডো বাবা শুয়ে আছে বন্ধুরা, ডোডো বাবা শুয়ে আছে, একবার ওই জানলায় যাচ্ছে আর একবার যে শুচ্ছে। কুকুর দেখে, ছোট ছোট বাচ্চা কুকুরের হয়েছে। কাঁচা লঙ্কা দিলাম বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ভাজা হোক। দেখো বন্ধুরা আমার নুন হলুদ জিরে আদা বাটা সব দেওয়া হয়ে গেছে। দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই পর্যায়ে আমি কিছুটা মটরশুঁটি দেবো। আর মটরশুঁটিগুলো আগে দিলে না তেলের সঙ্গে ফটফট করে ফেটে মটরশুঁটির কিছু থাকে না, বেশ সুসেদ্ধ হবে, গোটা গোটা থাকবে, মুখে পড়বে মটরশুঁটি, ওটাই ভালো লাগে। মটরশুঁটি আগে দিলেই। এবার বন্ধুরা আমি ব্রকলিগুলো দিয়ে দিলাম, ব্রকলিটাকেও মশলার সঙ্গে কষিয়ে নেব। আমরা পেঁয়াজ রসুন খাই না সব তরকারিতে, মাছ মাছে মাঝে মধ্যে দিই, চালানি মাছ হলে, টাটকা মাছে তো কখনোই খাই না বন্ধুরা, নিরামিষ খাওয়ারই চেষ্টা করি, মানে পেঁয়াজ রসুন ছাড়া, কারণ পেঁয়াজ রসুন আমাদের একদম সহ্য হয় না। আর সব তরকারিতে কি আর পেঁয়াজ রসুন ভালো লাগে বলো? যে যা খাবো তাতেই পেঁয়াজ আর রসুনের ছড়াছড়ি দিতে হবে। পেঁয়াজ রসুন আমরা খুব কম খাই, কাঁচা পেঁয়াজ খাই, মাংস রান্না হলে দিতে হয় তাই দিই। মাছে অন্তত পেঁয়াজ দিই না, যদি চালানি সামুদ্রিক কোনো মাছ আসে সেইটাই দিই, তবু আমি ওটা আমি আর আমার বড় ছেলেই খাই, ছোটো ছেলেও খায় না, ওর বাবা তো মুখেই দেয় না। এই আমরা জেরাজেরি করি তাই জন্য একটু চালানি মাছ এনে দেয়। আর ইলিশ মাছ বলছো, ইলিশ মাছ আমার ছোটো ছেলে খায় না, ওর বাবাও খায় না, আমি আর আমার বড় ছেলে খাই, ওই জন্য আমাদের জন্য হয়তো সিজনে একটা এনে দিল, এইরকমই। যাই হোক বন্ধুরা, ব্রকলি আলুর তরকারিটা ঢাকা দিই, সেদ্ধ হোক আলু। দেখো বন্ধুরা আমার আলু ব্রকলি মটরশুঁটির তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো।
এবার গ্যাস অফ করে দিলাম বন্ধুরা, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ব্রকলি আলুর তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, কড়াই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিলাম। আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আর এখানে দেখো পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এক চিমটি আদা এটা বেটে নিয়েছি। এখানে রুই মাছ ভাজা রয়েছে আর এখানে মটরশুঁটি রয়েছে। আমি মাছের তরকারিটা করব এটা দিয়ে। তাহলে আলুগুলো ভেজে নিই বন্ধুরা। এখানে বন্ধুরা আমি দেড় চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়ে আলুটা কষিয়ে নিই, পরে হলুদ দিচ্ছি। বন্ধুরা আমি হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে ভাজি। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার এই পোস্ত, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিই বন্ধুরা। সবুজ রং হয়ে গেছে কারণ কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দেওয়া আছে বন্ধুরা। আমি একটু মটরশুঁটি দিয়ে দিলাম। রুই পোস্ত করছি আলু দিয়ে, মশলার সঙ্গে একটু কষে নিক।
দেখো বন্ধুরা, আমার মশলাটা কষে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। আমি আর একটু জল দেবো বন্ধুরা। আমার হয়ে গেছে বন্ধুরা জল দিয়ে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, হতে থাক, সঙ্গে থাকো। বন্ধুরা আমার আলু সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মাছগুলো দিয়ে একটু ফুটুক, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমার রুই মাছের ঝোল হয়ে গেল, পোস্ত বাটা দিয়ে আমি নামিয়ে নিলাম বন্ধুরা। গ্যাস নিভিয়ে দিয়েছি, এবার নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার ব্রকলি, ডাঁটা, গাজর, আলু ভাজা, মাছের ঝোল, স্যালাড আর ব্রকলি আলুর তরকারি রেডি হয়ে গেছে। এটাই আজ দুপুরের মেনু বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা আমি স্নান করে এসে পুজো করে নিলাম, পুজো সারা হয়ে গেল বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা খাবো, চা বসিয়ে দিয়েছি। এদিকে দুধ জাল হচ্ছে বন্ধুরা, চাও ফুটে উঠেছে, এবার চা খাবো। বন্ধুরা সন্ধেবাতি দেওয়া হয়ে গেল, ছেলে দিয়ে দিল। এবার ঠাকুরকে খা খাইয়ে একটু পরে শয়ন দেবে। বন্ধুরা দেখো গরম জল হয়ে গেছে, ছেলের প্রোটিন পাউডারটা গুলে দিচ্ছি আর আমরা চা খাবো। ওদিকে দুধ জাল হয়ে গেছে বন্ধুরা, বন্ধ করে দিয়েছি। প্রোটিন পাউডার হয়ে গেছে, এবার চা ছেঁকে নেবো বন্ধুরা।
তাহলে বন্ধুরা চা করলাম, চা বিস্কুট খেয়ে নিই। চা বিস্কুট খেয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে।